আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজে খুব সুন্দর একটা ক্লাসি অ্যান্ড হচ্ছে ফ্যাশনেবল ড্রেসের ভিডিও আপলোড করে দিচ্ছি আপনাদের জন্য। সামনে কিন্তু আমাদের ট্যুর সিজন আসছে, সো আমরা কিন্তু মানে ট্যুরের জন্য খুবই বেস্ট একটা কালেকশন নিয়ে এসেছি আজকে, যেটা কিনা থাকছে সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে অ্যান্ড ইন্ডিয়ান মেকিংয়ের উপরে। এটা ফিটিংস বলেন আর ফ্যাব্রিক কোয়ালিটি বলেন, কোনোটাই কিন্তু আমাদের দেশি নয়, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ড্রেস। সো আমরা এই ট্যুরের স্পেশাল ড্রেসটা কিন্তু আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। সো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথে থাকতে হবে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের রিয়েল ক্লাসে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বাংলাদেশের যে যেখান থেকে ইচ্ছা আমাদেরকে অর্ডার করতে পারেন। জাস্ট আমাদের পেজের যে পণ্যটি আপনি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে আমাদের পেজে ইনবক্স করলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। Facebook page Real and Classy ছাড়াও আমাদের রিয়েল অ্যান্ড ক্লাসি নামে ইউটিউবে আমাদের চ্যানেল রয়েছে, আপনি সেটা দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে। আর হচ্ছে টিকটকে আমাদের আইডি আছে, সেটা থেকেও আপনি আমাদের অর্ডার করতে পারেন। আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। তো আমাদের সাথে থাকতে হবে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে যে ড্রেসটা নিয়ে এসেছি সেটা সম্পূর্ণ থাকছে আমাদের জর্জেট ম্যাটেরিয়ালের উপর, সুপার সফট, হুম ইন্ডিয়ান জর্জেট যেটাকে বলে প্রিন্টেড, সেটার উপরে থাকছে। অ্যান্ড অফকোর্স খুবই ডিমান্ডেবল কালার হোয়াইটের উপরে, white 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 lover যারা আছেন, just look at this dress. এটাকে কি বলবেন, কি বলবেন? দেখুন এটার ঘের, এটার ডিজাইন, এটার ডিজাইন, এটার ঘের, এটার সবকিছু দেখুন যে কি পরিমাণ সুন্দর এটা। এবং কাপড়ের কোয়ালিটি হাতে না পেলে আসলে বোঝা সম্ভব না। ড্রেসের সৌন্দর্য আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এটা থাকছে আমাদের একটা বাটারফ্লাই ডিজাইনের কাফতান, এটা অফকোর্স স্পেশাল ডিজাইন থাকছে, স্পেশাল ডিজাইন, একটু ডিজাইনার টাইপের ডিজাইন থাকছে কাফতানটার। এখানে কিন্তু একদম গলাতে কিন্তু আপনি নেক পোর্শনে এভাবে করে কাজ পাচ্ছেন, পার্লের কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে এখানে একটু এই যে এগুলো নেট দিয়ে কাজ করা আছে, নেটের যে ফ্যাব্রিক, নেটের ফ্যাব্রিক দিয়ে কাজ করা আছে। খুবই সফট কালারের নেটগুলো ইউজ করা হয়েছে, এত সফট কালারের নেট ইউজ করা হয়েছে, মানে এটার জন্য আরো বেশি গর্জিয়াস লাগছে এই ড্রেসটা এটার জন্য। আর এগুলো সব কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে আটকে দেওয়া আছে, এগুলো খুলে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর আপনারা সবাই জানেন আমরা কিন্তু প্রোডাক্ট সম্পর্কে কোনো উল্টাপাল্টা ইনফরমেশন দেই না, যেটা যেখানকার ড্রেস আমরা সেটা মেনশন করে দেই। এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস, আপনারা এখানে ট্যাগ লাগানো আছে, একদম হিন্দিতেই লেখা আছে। আর এটা ফ্রি সাইজ থাকছে আপনার হচ্ছে থার্টি ফোর থেকে আপনার হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি ফোর বডি সাইজ পর্যন্ত যে কোনো আপুরা নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ, থার্টি ফোর থেকে ফর্টি ফোর বডি সাইজ পর্যন্ত আপুরা এটা নিতে পারবেন। তো এটা ডিজাইনটা দেখুন, এখানে কিন্তু অনেকটা খুবই সুন্দর করে ক্লাসি কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, পার্ল ওয়ার্ক সব কিছু করে দেওয়ার পরে এখানে একটা লেস ওয়ার্কও আছে। দেন হচ্ছে এখানে একটু কুচি কুচি করে, এখানে একটু কুচি কুচি করে একটা টপস, একটা ফ্রক টপসের মতো একটা ডিজাইন করা হয়েছে। দেন হচ্ছে এটা কাফতানের যে ডিজাইনটা, যে যে পার্টটা ঝুলে থাকে সেটা কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। এই যে এই যে এটা আপনি এভাবে করবেন, এভাবে করে এই যে এরকম ঝুলে থাকবে, সাইডটা এরকম ঝুলে থাকবে। মানে কি যে সুন্দর এই ড্রেসটা, আপনারা হাতে পেলে দেন বুঝতে পারবেন। এটা খুবই ইউনিক ডিজাইনের উপরে এসেছে, একদম new collection, new arrival. And হচ্ছে এটা সামনে ট্যুর সিজনকে মাথায় রেখে কিন্তু, যে সামনে একটা বেড়ানোর সিজন আসছে, ঘুরতে যাওয়ার সিজন আসছে, সেটাকে মাথায় রেখে কিন্তু এটা করা হয়েছে। আর যেহেতু হোয়াইট কালারের উপরে করা হয়েছে, তো সবাই খুব পছন্দ করবে। এটা পেছনে কিন্তু আপনার একটা চেন দেওয়া আছে এখানে, আপনার যারা আপনি গলাতে ঢোকার সময়, ঢোকানোর সময় এটা খুলে তারপর হচ্ছে ঢুকাতে পারবেন, চেন সিস্টেম করা আছে। এই যে পেছনটা থাকছে এই যে এরকম প্লেন, এই যে এটা হাতার দিকটা। আর হাতার দিকটাতে আমি দেখিয়ে দিচ্ছি, কাপ্তানে হাতার দিকটা অনেক সময় অনেক আনকমফোর্টেবল ফিল করে যে এদিক দিয়ে হাত উঁচু করলে হয়তো বডি শো করতে পারে, বাট এখানে কিন্তু এই কাফতানটাতে এভাবে করে একটা স্টিচ, এই যে সেলাই দিয়ে দেওয়া আছে। এই যে আপনার এখানে হাতা আসবে আর স্টিচ করে দেওয়া আছে, সো আপনার এদিকে কোনোভাবেই বডি শো করবে না। আর ভেতরে এই যে এভাবে করে, যেহেতু জর্জেট ম্যাটেরিয়ালের উপরে, সো এখানে একটা কি সিনথেটিক একটা গেঞ্জির কাপড়ের, সিনথেটিক গেঞ্জির কাপড়ের হচ্ছে একটা স্টিচি ম্যাটেরিয়ালের ইনার দেওয়া আছে এটার সাথে। যেহেতু হোয়াইট কালারের ড্রেসটা এবং হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের, সো ইনার সেট করা আছে, আপনাদেরকে এক্সট্রা কোনো ট্যাঙ্ক টপ বা টি শার্ট ভিতরে পরতে হবে না, এটা ইনার সেট করে দেওয়া আছে। দেখুন জাস্ট মানে এটা বাটারফ্লাইয়ের মতো লাগবে, আপনি যখন পরবেন এটা বাটারফ্লাইয়ের মতো লাগবে। এটা নর্মাল কোনো ড্রেস না, এটা খুবই ডিজাইনার ইন্ডিয়ান একটা ড্রেস। সো প্লিজ মাথায় রেখে একটু জেনে বুঝে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? আর এটা কিন্তু not only kaftan one piece না, এটা two piece kaftan set and it's two piece kaftan set, এটা two piece kaftan set, designer kaftan set. এই যে আমাদের এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও সেম ফ্যাব্রিকের থাকছে, প্যান্টের নিচে এভাবে করে সুন্দর প্রিন্ট থাকছে, যেটা কিনা আমাদের ড্রেসেও আছে। সাদার সাথে কম্বিনেশনগুলো দেখুন, মানে Purple, lavender, pastel, pink, সব কালার, মানে খুব সোবার কালার দিয়ে কিন্তু কালার কম্বিনেশনগুলো করা আছে। অ্যান্ড এটা কিন্তু এই যে প্যান্টটা, প্যান্ট একদম ফর্টি ফোর যাদের কোমর আছে তারাও কিন্তু এটা ফর্টি ফোর বডি সাইজ পর্যন্ত আপনার ড্রেসটা এবং প্যান্টটা সবাই ক্যারি করতে পারবেন। এটা থাকছে প্যান্ট, যেহেতু জর্জেট ম্যাটেরিয়ালের প্যান্ট, সো প্যান্টের ভিতরেও কিন্তু সেম ভাবে স্টিচি ম্যাটেরিয়ালের একটা কি বলে এটা ইনার সেট করে দেওয়া আছে প্যান্টের ভিতরেও, যেন রিফ্লেক্ট, বডি রিফ্লেকশন না করে। সো এই থাকছে আমাদের খুব সুন্দর, এই যে আমাদের সুন্দর একটা designer co-ord set, designer co-ord set থাকছে এটা। It's not co-ords, it's two piece set, কোয়ার্ডসও বলতে পারেন যারা, যে কাফতান সেট, জর্জেটের কাফতান সেট থাকছে। যাদের কাছে ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে। এই পার্টটা কিন্তু সম্পূর্ণ ঝুলে থাকবে, এটা একটু মানে এই টাইপের টপসের মতো হবে, সামনের ডিজাইনটা টপসের মতো আর সাইডের ডিজাইনটা কাফতানের মতো, এই যে ঝুলে থাকবে। এখানে তো আমি দেখিয়ে দিয়েছি, হাত বা বডি শো করবে না, সেলাই দেয়া আছে। সো সব কিছু দিক দিয়ে, সব দিক দিয়ে ফ্যাব্রিক, ম্যাটেরিয়াল, লুকস অ্যান্ড হচ্ছে স্টিচিং, সব সব দিকে ড্রেসটা হচ্ছে এ ওয়ান কোয়ালিটি। যারা নাকি এই ট্যুর সিজনের জন্য এমন কিছু ডিজাইনার স্পেশাল অ্যান্ড হচ্ছে ফ্যাশনেবল ড্রেস চাচ্ছেন তারা এটা মিস করবেন না। আমি বলবো টাকা উসুল করার মতো ড্রেস, আপনি যে কোনো জায়গাতে ক্যারি করতে পারবেন এমন একটা মার্জিত এবং ফ্যাশনেবল ড্রেস এটা। সো অর্ডার করতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে, ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে ইনবক্স করতে হবে। আপনি ইউটিউবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, টিকটকে আমাদের ফলো দিয়ে রাখতে পারেন এবং of course Real and Classy আমাদের পেজ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো রিয়েল অ্যান্ড ক্লাসির সাথে থাকতে হবে। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিয়েল অ্যান্ড ক্লাসির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।